টাকার প্রতি মানুষের দুর্বলতা, নারীর প্রতি মানুষের দুর্বলতা চিরন্তন। কত রাজা কত বাদশাহ এই ফাঁকে হারিয়ে গেছে, কত ফাঁকে। আমরা সাধারণত যারা ওয়াজ করি আমাদেরকে মানুষ হাদিয়া দেয়। হাদিয়ার ক্ষেত্রে এগুলো তো নিজেদের কথা, অনেক সময় যার মাধ্যমে দেয় উনি মাঝখানে একটু নচয় করার সুযোগ পায়, এখানে একটু টান মারি নিয়ে ফেলে। এখন কি টান দিল কি মারল, এগুলো আমরা যারা দরদাম করি না এটাকে দাওয়াত তাবলীগের কাজ বলে মনে করি। আলহামদুলিল্লাহ অনেক উলামায়ে কেরাম এটাকে দাওয়াত তাবলীগ তালিম তাজকিয়ার কাজ মনে করেন। এবং আমি দেখেছি জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জে, আমি সুরের মেম্বার, জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জের মজলিসের সুরের আমি মেম্বার, উনি ভাউচারের মাধ্যমে হাদিয়া দেন, মৌলানা শব্বির সাহেবও দেন। এটা হচ্ছে ট্রান্সপারেন্সি, এক পয়সা ওখানে দুই নম্বরই করার সুযোগ নেই। টাকা ডুববে রসিদ মূলে, বের হবে ভাউচার মূলে। এটা তো জামিয়া কিশোরগঞ্জ ছাড়া আমি আর কোথাও দেখিনি। টাকা ডুববে রসিদ মূলে, বের হবে ভাউচার মূলে, মাঝখানে টান মারি নচয় করার সুযোগ নেই। টাকার প্রতি মানুষের দুর্বলতা, নারীর প্রতি মানুষের দুর্বলতা চিরন্তন। কত রাজা কত বাদশাহ এই ফাঁকে হারিয়ে গেছে, কত ফাঁকে। হযরত আতহার আলী সাহেবের স্মৃতিধন্য, আল্লামা আজহার আলী আনোয়ার সাহেবের স্মৃতিধন্য এই জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জ। আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে গেছি, এদিনও ডিসি সাহেবকে বলছি যে আপনি কিশোরগঞ্জের আলেম ওলামা মাওলানা শব্বির সাহেব আছেন, আর ওলামায়ে কেরাম আছেন, তাদের মতামতের বাইরে যাবেন না। আপনি মেয়েদের নিয়ে জামাত টামাত করতে চাচ্ছেন, এগুলো ওলামায়ে কেরাম যেভাবে বলেন সেভাবে হবে। ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে ওলামায়ে কেরামদের সিদ্ধান্ত চূড়ান্ত। আমি একটা ভাবি, কোরআনের তফসির লেখে আমাদের দেশে অনেকেই লিখছেন, আরে বেটা কোরআনের তফসির তো লিখবেন ওলামা, যার ফসাহাত বালাগাত লগা আল আরবিয়া উপর যার মাহারত আছে এবং যার কদিম জদিদ তাফাসির উপর যার উলুম আছে। এই উলুমুল কোরআন আল্লামা তকি উসমানী সাহেব এগুলো লিখছেন, উলুমুল কোরআন, এটা মারফুল কোরআনের ভূমিকা এত বড়। এখন যে কেউ কোরআনের তর্জমা করে, তফসির করে, ইংরেজি থেকে তর্জমা করে, আর আরবি থেকে তর্জমা করতে পারলে তো গামেদি, গামেদির মতামতের সাথে আমি একমত নয়, গামেদের দাড়ি নাই, কিন্তু গামেদি আল আসবাব নাজায়ের এবারত, হেদায়ের এবারত শুদ্ধভাবে করতে পারবে পাকিস্তানের গামেদি, আমরা পারবো, কিন্তু তার শার্ট গায়ে দেয় এবং দাড়ি নাই। গামেদি, গামেদির কথার সাথে আমি একমত নয়, কিন্তু তার আরবি দানি ঈর্ষণীয়।
গামিদি তফসির করলে বুঝতাম যে তফসির ইবনে আব্বাস থেকে আনছেন। অতএব দ্বীনের ব্যাপারে যে সিদ্ধান্ত আসবে সেটা ওলামাদের পক্ষ থেকে আসা দরকার। আমি আমি সব সময় আলেমদের একতাবদ্ধ থাকার পক্ষে, একতা থাকার পক্ষে। আলাদা হয়ে গেলে আমরা আমাদের অস্তিত্ব আমাদের অস্তিত্ব সংকটে পড়বে। সবসময় কথা বলি।